তাড়াতাড়ি বলে ফেলো তো, 21 তারিখ ভোরবেলায় ঘুম থেকে উঠে কে কে মহালয়া দেখেছো? চারিদিকে এত পরিমাণে বোম ফাটছে, আমি তো ঠিকঠাক ঘুমাতেই পারিনি। ভোর হতে না হতেই টিভি চালিয়ে বসে পড়েছিলাম মহালয়া দেখতে। প্রথম দৃশ্যটা দেখা মাত্রই সারা গায়ে কাঁটা দিয়ে উঠে চোখের কোণে এক ফোঁটা জল চলে এসেছিল। মনে হয়েছিল এই তো সেই ভোর, যেই ভোরের জন্য বাঙালি একটা বছর অপেক্ষা করেছিল। ছোট থেকে কখনোই আমি রেডিওতে মহালয়া শুনিনি, আমি বরাবর টিভিতেই মহালয়া দেখে আসছি। আমার মহালয়ার সকালটা তো এইভাবেই শুরু হয়েছিল। এরপর আগের দিন বানিয়ে রাখা চকলেটগুলো ডিমোল্ড করে প্যাক করে নিয়েছিলাম, কারণ কিছুক্ষণের মধ্যেই এগুলো নিতে চলে আসবে। এরপর দেখলাম ফ্রিজে কিছুটা মাংস রাখা রয়েছে, তাই সেগুলোকে ভালো মতো পেস্ট করে নিয়ে প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়ে বানিয়ে নিয়েছিলাম চিকেন নাগেটস। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। মা আজ যাবে কাল যাবে করে পুজোর জন্য মামার বাড়ি সবার জন্য যে জিনিসগুলো কিনেছিল সেগুলো দিতেই যাচ্ছে না, তাই আজ ভাবলাম আমি যখন ফ্রি আছি আমি গিয়ে দিয়ে আসি। মামা বাড়ি থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আমার এক জায়গায় যাওয়ার ছিল, তাই চটপট রেডি হয়ে নিচ্ছিলাম। মুখে অলরেডি আমার ময়শ্চারাইজার দেওয়া ছিল। এরপর ল্যাকমি সিসি ক্রিমের সাথে NY এর স্ট্রোব ক্রিমটা মিক্স করে আমি গোটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপরে আইলাইনার মাস্কারা অ্যাপ্লাই করে আবারও একটু স্ট্রোব ক্রিম নিয়ে আমি গালের উপর দিয়ে দিয়ে নিচ্ছিলাম, এতে খুব সুন্দর একটা গ্লো আসে। এরপর ড্রেসের সাথে ম্যাচ করে লিপস্টিক পরে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম। সবই ঠিক আছে, কিন্তু এই কোথাও যাওয়ার সময় চুলে আমি কি করব এই ভাবতে ভাবতেই আমার আধ ঘন্টা কেটে যায়। অনেক ধৈর্য ধরে কোনো একভাবে চুলটা আমি বেঁধে নিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই এই চুল বাঁধাটা আমার একদমই পছন্দ হচ্ছিল না, তাই সেটা আমি খুলে আবার নতুন করে চুলটা বেঁধে নিয়েছিলাম। সামনের দিক থেকে চুলটাকে টেনে নিয়ে ভালো মতো ক্লিপ আটকে নিয়ে পেছনে আমি চুলটা বেঁধে নিয়ে তার মধ্যে একটা সামান্য ফাঁকা করে চুলটাকে তার মধ্যে দিয়ে ভরে নিয়েছিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা হেয়ার স্টাইল হয়ে যায়। এবার আমি পুরোপুরি রেডি, চলো এবার বেরোনো যাক। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।